সকলকে স্বাগত আমার এই চ্যানেলে। তো আজকে আমরা আলোচনা করব West Bengal SET. West Bengal SET কি, এই এক্সাম পাস করলে কি হয়, এক্সাম কবে হয়, বছর কেমন হয় এক্সাম, এই সম্বন্ধে আলোচনা করব। আর চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করছো তোমাদের কাছে অনুরোধ, এই চ্যানেলটি খুব নতুন, তো সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে পছন্দ করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করে দিও। তো চলো দেখে নেওয়া যাক এই এক্সাম কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং কতদিন পর্যন্ত। এটার এক একই আগস্ট থেকে এটা ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং এটার ফর্ম ফিল আপ চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। এটার ফর্ম ফিল আপ চলবে একত্রিশে পর্যন্ত, প্রায় এক মাস এটার ফর্ম ফিল আপ চলবে। আর নয় সেপ্টেম্বর থেকে এগারো সেপ্টেম্বর শুধুমাত্র তিন দিন এটার এডিটিং অপশন দেবে। তোমাদের যদি কোনো ফর্ম ফিল আপের সময় কোনো যদি ভুল থাকে তো তোমরা তিন দিন সময় পাবে এডিট করার জন্য। আর এটার এক্সাম হবে চোদ্দোই ডিসেম্বর, চোদ্দোই ডিসেম্বর এক্সাম হবে এটার। তো এটা খুব ভালো জিনিস যে তোমাদের এক্সাম দিয়ে দিয়েছে, এক্সাম কবে হবে, এটা পশ্চিমবঙ্গের সেটের খুব ভালো নিয়ম, যার ফলে আমাদের শিক্ষার্থীদের পরীক্ষা পড়া পরীক্ষার প্রস্তুতি নিতে খুব সুবিধা হয় এবং পরীক্ষার জন্য ফুললি প্রিপেয়ার হওয়া যায়। কতদিন আমাদের কী পড়তে হবে না পড়তে হবে খুব সুন্দরভাবে প্রিপারেশন করা যায়। চলো এবার দেখে নেওয়া যাক এলিজিবিলিটি কি। এটার এলিজিবিলিটি হচ্ছে তুমি যদি জেনারেল এবং ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে হও তাহলে তোমাকে পঞ্চান্ন পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। আর তুমি যদি এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হও তাহলে তোমাকে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। এটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। আর তোমার অনেকেরই কোশ্চেন থাকে যারা অ্যাপিয়ারিং ওরা বসতে পারবে কিনা। অবশ্যই যারা অ্যাপিয়ারিং ওরা বসতে পারবে, নো ম্যাটার তুমি কোন সেমিস্টারে পড়ছো, তুমি যদি এমএতে অ্যাডমিশন হয়ে থাকো তুমি অবশ্যই এই পরীক্ষার জন্য এলিজিবল। তো চলো এবার আমরা দেখে নিই ফিস স্ট্রাকচারটা। ফিস স্ট্রাকচার যারা জেনারেল তাদের জন্য লাগবে চোদ্দোশো টাকা, আর যারা ওবিসি তাদের জন্য লাগবে সাতশো টাকা, আর যারা এসসি এসটি পিডাব্লিউডি ওদের জন্য সাড়ে তিনশো টাকা। তো ফিস স্ট্রাকচারটা অনেকেই বেশি, ফিসটা জেনারেলদের জন্য ওবিসিদের জন্য সবার জন্য প্রায় বেশি। যারা ফর্ম ফিল আপ করবে খুব ভেবেচিন্তে ফর্ম ফিল আপ করবে এবং ফুললি প্রিপেয়ার হয়ে তারপরে ফর্ম ফিল আপ করবে। তো ফিস স্ট্রাকচারটা অনেক বেশি হবে। এবার আমরা জেনে নেবো এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন হচ্ছে এখানে দুটো পেপার থাকে, একটা ফার্স্ট পেপার একটা সেকেন্ড পেপার। ফার্স্ট পেপারে দশটা চ্যাপ্টার থাকে, এটাকে আমরা সাধারণত জেনারেল পেপার বলে থাকি। আর সেকেন্ড পেপারে নিজের সাবজেক্ট থাকে। ফার্স্ট পেপার থাকে পঞ্চাশটা কোশ্চেন, সেকেন্ড পেপার থাকে একশোটা কোশ্চেন। প্রতিটা কোশ্চেন দুই মার্কের জন্য, আর মোট এক্সাম হয় তিনশো নাম্বারের। তিনশো নাম্বারের এক্সাম হয়, আর এখানে সময় থাকে তিন ঘন্টা। কিন্তু এখানে সময়টাকে আলাদাভাবে ডিভাইড দুভাবে ডিভাইড করা ডিভাইড করা হয়েছে। এক ঘন্টার মধ্যে তোমাকে ফার্স্ট পেপার করতে হবে, এবং সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা, কিন্তু মাঝখানে আধা ঘন্টা রেস্ট নিতে হবে। তারপরে আবার বারোটা থেকে দুটোর মধ্যে তোমাকে তোমার সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষাটি হবে সম্পূর্ণ ওএমআর বেসড, নেগেটিভ মার্কিং থাকে না। তো এটা খুব সুবিধা, নেগেটিভ না থাকাতে পরীক্ষার্থীর জন্য খুব সুবিধা হয়। আর এটা সিলেবাস নেট যারা যারা দিয়েছো তারা বলতে জানো, এটা এটার সিলেবাস আর নেটের সিলেবাস প্রায় সেমই। এখানে জেনারেল পেপারে যে দশটা চ্যাপ্টার থাকে তার মধ্যে research aptitude, teaching aptitude, reasoning, logical reasoning, mathematical reasoning, teaching এই people develop environment, higher education, I C T, আর রিডিং কম্প্রিহেনশন, আর একটা যেন কি আছে। মোট দশটা চ্যাপ্টার থাকে, দশটা চ্যাপ্টার থেকে কোশ্চেন থাকে পঞ্চাশটা। তো খুব সোজাই থাকে। তো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ খুব ভালো করে পড়াশোনা করো। আমিও ফর্ম ফিল আপ করবো কালকে, তো তোমরাও ফর্ম ফিল আপ করে দাও। ঠিক আছে, সবাইকে অল the best. আর চ্যানেলটিতে প্রথমবার থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটি একটা লাইক আর একটা শেয়ার করে দিও। ধন্যবাদ।